আজকের আইডি কালেকশনে উনআশি লেভেল, ত্রিশ হাজার লাইক, তার সাথে রয়েছে পাঁচশো পঞ্চাশ প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা টপ টপ সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে রয়েছে এগারোটা ইভোগান ম্যাক্স, তার এগারোটা ইভোগান, তার ভিতরে পাঁচটার মতো ইভোগান ম্যাক্স রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। সেভেন্টি নাইন লেভেল দেখতে পাচ্ছেন, ত্রিশ হাজার লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে তিনশো কয়টা, তিনশো তিনটার মতো দেখতে পাচ্ছেন। সেরা সেরা ড্রেস গান কালেকশনের আজকের আইডি কালেকশন দেখতে পাচ্ছেন। সানগ্লাসে রয়েছে প্রায় দুইশো এগারোটার মতো, আর ফেসের স্কিন রয়েছে প্রায় একশোটা। বান্ডেল চলে যায়, বান্ডেলের সব টপ টপ ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে সেরা সেরা কিছু ইনকিউবেটরের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। এইটা রয়েছে, তার সাথে এইটা রয়েছে, এইটাও রয়েছে। তো এখানে হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে আমরা। এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারেরটাও রয়েছে, ব্ল্যাক জোকারের বান্ডেলও রয়েছে। এত ইনকিউবেটরের বান্ডেল ভাই, to be honestly one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে হলো যে এই বান্ডেলটাও রয়েছে, চারটা ভেরিয়েন্টের কালার পাওয়া যায় দেখতে পাচ্ছেন। এটা দুইটা, আপনি দুইটা কালার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বইয়া লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন কি কি রয়েছে। তো হলো যে এই বান্ডেলটাও রয়েছে, পুমার টি শার্টটাও রয়েছে। তো মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, নতুন বান্ডেল, মোটামুটি মোটামুটি নতুন বান্ডেল, অতটাও না। দেখতে পাচ্ছেন এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যা যা রয়েছে এগুলো সব টুকটাক বান্ডেল, তার সাথে কিছু কিছু সেরা সেরা বান্ডেলও রয়েছে, সামুরাই বান্ডেলও রয়েছে। এটা ইনকিউবেটরের টপ বান্ডেল, তো দেখতে পাচ্ছেন সেরা একটা বান্ডেল। তো আর কি কি বান্ডেল রয়েছে, মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল, আমার কাছে ভালো লাগে বান্ডেলটা। তো এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, জোকারের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে মোটামুটি আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। এগুলো টুকটাক যত কালেকশন, ভ্যানমের বান্ডেল এগুলো দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। এটা মোটামুটি একটু পুরানো বান্ডেল, অনেক অনেক আগে এসেছিল। তো দেখতে পাচ্ছেন আর কি কি বান্ডেলগুলো রয়েছে, এগুলো টুকটাক ওয়ান ইয়ারের বান্ডেল রয়েছে, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, কোটটায়ের বান্ডেলটাও রয়েছে। আর কি কি রয়েছে এগুলো টুকটাক যত কালেকশন, জার্সি এটসেট্রা এটসেট্রা, এগুলো যা যা রয়েছে মোটামুটি লেভেলের যত বান্ডেল রয়েছে। তো আর তো কোনো কালার, আর তো কোনো ব্ল্যাক টি শার্ট রয়েছে, এগুলো T shirt break dancer bundle দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক যা যা রয়েছে, টি শার্ট মি শার্ট যা রয়েছে। হোয়াইট টি শার্টটা দেখতে পারলাম না, হ্যাঁ কিন্তু ব্ল্যাক টি শার্ট রয়েছে। চলে যাবো ফুল বান্ডেলে। ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন সবগুলো criminal right now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইমোট রয়েছে প্রায় একশো তিনটার মতো দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে একশো তিনটার মতো, অ্যানিমেশন রয়েছে নয়টার মতো। চলে যাবো weapon collection. Weapon collection Evo M four one নেই, এম ফোর ওয়ান বারোটার মধ্যে স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo A K level six, almost level seven, তেরোটার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। এম ফোরটিনের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, পাঁচটার মতো স্কিন। স্কার লেভেল সেভেন, মোটামুটি স্কারের কয়টা সাতটার মতো স্কিন রয়েছে। গ্রোজা লেভেল ফোর, গ্রোজার মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল ফোর, মোটামুটি ফার্মাসের বারোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো এক্সএমএইট লেভেল ফোর, তার সাথে এটাও সেরা স্কিন, এটাও ইনকিউবেটরের সেরা একটা স্কিন। তো মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। পি নাইনটির এ এন নাইনটি ফোরের চারটা লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটার মতো রয়েছে, এগুলো তেমন কেউ দেখে না। এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আটটা স্কিন, প্যারাফেলের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা। তো তার ভিতরে দুইটা ইনকিউবেটরের স্কিন দেখতে পাচ্ছেন, এগারোটার মধ্যে স্কিন রয়েছে। এখানে মোটামুটি দুইটা দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। আর এখানে এটা রয়েছে একটা লেজেন্ডারি গান স্কিন। তো এসকেএস ড্রাগন অফ, এটা হলো ইভো উডপেকার লেভেল থ্রি, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, তো এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। তো উডপেকারের হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইনকিউবেটর স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন এটাতে। তো এম সিক্সটির ইনকিউবেটরের সেরা একটা স্কিন ভাই, এই দুইটা স্কিন রয়েছে তো বুঝতে পারতেছেন সেরা স্কিন ব্রাদার। তো এখানে আর কি রয়েছে, তো ইভো ইউএমপি লেভেল সেভেন, তার সাথে মোটামুটি বারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। সেরা সেরা কিছু ইউএমপির স্কিন রয়েছে। Evo M P five level seven, level five I'm sorry. তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ভিএসএস এর আটটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level seven, তার সাথে আর কী কী রয়েছে আর তেমন কোনো কালেকশন নেই। চোদ্দোটার মতো স্কিন, পি নাইনটি দুইটা লেজেন্ডারি স্কিনের সাথে তিন নয়টার মতো গান স্কিন রয়েছে। তো এখানে কিছু নেই। থমসন দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সাতটার মতো স্কিন। ভ্যাক্টর ভ্যাক্টর আমরা একটাই লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। আর এখানে এখানে দুইটা লেজেন্ডারি, তিনটাই লেজেন্ডারি গান স্কিন। এখানে মোটামুটি আবার সাতটার মতো স্কিন রয়েছে। Evo M ten level seven, M টেনের মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। স্পাস স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার ভিতরে তেরোটার মতো স্কিন। ইভো টু শোটার লেভেল ফোর, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক যত কালেকশন, এডাব্লিউ এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। কাটানা তেরোটা স্কিন রয়েছে, ফিসের মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর ওয়ালে তেতাল্লিশটার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।